দেখতাম মামা, এটাই মজা হইতো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আমরা সাইকেল দিয়ে আজকে লালবাগ কেল্লায় যাব। তো কিভাবে যাই তো দেখতে থাকবেন। বাইরে আমার বন্ধু বান্ধব আছে, তো ওদের সাথে যেয়ে দেখা করি। আমরা কতজন যাবো তো ওই আড্ডাতে যেয়ে দেখতে পারবেন। একসাথে হওয়ার পরে আবার। হ্যালো গাইস, আমরা এখন আইসা পড়ছি। এই দেখেন, ওরা আইতে অনেক লেট করছে। এই দেখেন, তিনটা সাইকেল আছে এনে, যে আরেকটা ঠিক করাইতাছে। গেট আপ দেন, কি গেট আপ লইছে ভাই, ভাই কি গেট আপ লইছে মামা।
টাইট দিছস? মামা, এটার মধ্যে টাইট আছে নি?
এই বটকো কিছু ক।
দিছস?
এখন যাইতাছি আরেকটা বন্ধুর কাছে, হ্যাঁ ঠিক আছে, আমরা একসাথে যাবো সবাই। আমি ব্লগ করে দেখি আমার বন্ধু হাসতাছে। তো এখন আমরা যাবো, যা আমার আরেকটা বন্ধু আছে, তাহলে আমরা রওনা দিব। এই দেখতে পারতেছেন সবাই রেডি হয়ে গেছে। কি এর গিয়ার বালা না, তাহলে গিয়ার টিয়ার একটু পিস না। এই যে যা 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 ঠিক আছে সব ঠিক করতেছে। এই যে এখন আমরা যাবো। চল মামা, বাইরা, বাইরা, মামা, বাইরা। Guys, এখন আমরা মেন রোডে আছি। এটা হচ্ছে কোনাপাড়া মির্জাবাড়ি। যে সামনে ডিএমআরসি কলেজ আছে, দেখতে পারতাছেন। তো আমরা যাইতাছি পাঁচজনে মিল্লা, দেখেন যাইতে থাকি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। না লালবাগ কেল্লা যাইবার ইয়াগুলো আপনারে এক একটা ফুটেজ দেখাবো, তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে আমরা দেখেন। মামা, যা, যা, খাড়ায় না, ডিএমআরসির সামনে। কিরে, লাগাই দিবি, মামা? জোস, মামা, জোস। কিরে, গন্ধ। মামা, এই যে আমরা ডিএমআরসি কলেজের সামনে আছি, কোনাপাড়া আছি, বিদ্যাবাড়িতে ডিএমআরসি।
আরে কইছে, অন লাগতো না।
মামা, মামা, যা, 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 মামা, যা, রানিং এ যা। যা, যা, মামা। যা, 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 যা। বন্ধু, একটা উইলি মারতো, মামা। এই যে আমরা ডিএমআরসি কলেজ ছাইড়া যেতেছি গা। এখন যাত্রাবাড়ির দিকে যাবো, যাত্রাবাড়ি গিয়া এই দেখেন, সামনে আমার বন্ধুরা আছে। আম্মা, চল বন্ধু। মামা, উপরে দা যা বন্ধু, উপরে দা যা। উপরে দা, ডাইরেক্ট গিয়া যা নামু বেটা, এন্তা জ্যাম থাকবো। অন্তা যা একদম ডাইরেক্ট কাজলা নামু, কাজলা। ঠিক আছে মামা, উপরে দা ওঠ।
ডাইরেক্ট কোন যে মাথায় নামবো। মামা ধইরা ধইরা সাবাস। কিরে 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 কি করলি মামা? এই বটকা জস মামা হাত ধর, মামা ধর। কঠিন মামা কঠিন। উফ মামা গরম, প্রচুর গরম রে।
হাই লেভেলের গরম।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে মামা।
হ্যাঁ প্যানে যে ঘুরাই
মামা তোর অবস্থা কি রে? খ কিছু
অবস্থা টাইট।
তুই মোটাই আমাকে লাগাই তা তুই বুঝছস তোর চোর একদিন মজা পাবো বুঝছিস তাই। মামা স্টান নাকি এটা কি স্টান? কঠিন কি হইব মামা? চিল চিল মতি চিল মামা।
কই খারাই
ওরা কো ওরা কো ওরা হ্যাঁ নাকি মামা হাত ধর।
পানি খাইতাছে। সামনে গেন বাজি কটা 4টা তো বেজে গেছে। 1000 তো কাজ ভাই। কিরকম 4টা বাজে না?
কি মামা? এ
হ্যাঁ তোর ভিডিও রে
মামা খায়ালো খায়ালো লেবু টেবু খা মামা।
যেমন একটা জিনিস কিন্তু মজা হবে জানো কেমনে, মনে কর এখন যেমন সাইকেল যাইছস না, যদি পাঁচজনে বাইক দেওয়াস না, এই অর্ধেক ভিডিও দিকে সেই অর্ধেক দিয়ে সাইকেল বাইক দিয়ে দিলাম সে
কি? হ্যাঁ ও মামা সাইকেল আর বাইক মামা হয় পাঁচজন মামা একদিন কিনবো না বাইক মামা।
আর ভিডিও বাবুর মারে আর এক দুই বছর পরে কোনো মিল পাবি না কারণ
ঠিক আছে তুই যাবি গা মামা। হৃদয় ল ল ল মামা তোর আমি ভালোবাসা দিলাম খেয়ালা, এত ভালোবাসা নাই তোর লগে।
খাওয়া দে কথা কই আরো একটা খাইছ?
আর না আর না
খা বেশি করে খা,
মামা যা যা যা।
হ্যাঁ সে চাইবে 10,000 টাকা, তুই দিবি না? তাহলে 5,000 টাকা 8 টাকা না
5000ই দে মামা যা। ও মামা মনে আছে চান্দাতের দিন যেন হিজলে ধরে নিয়ে দিছিল, এই জায়গায় তো চান্দাতের দিন হিজলে ধরে নিয়ে দিছিল। এই যে এই স্মৃতিকে ভুলা যায় মামা? এনে যে দৌড়াইছিলি খেয়াল নাই? হ্যাঁ সে একটা দৌড়ানি খাইছিল ভাই, খালি হিজলার কি জানি কই তুলেছিল, পরে কি দৌড়ানি রে সে হয়েছে বেটা ভয়ে তো শেষ, সবাই মোবাইল টোবাইল লয়ে জায়গা।
মামা মামা কাকা আলামেন আলামেন, দেখছি দেখছি।
মামা সেই লাগে এদিকে।
এমন না।
সন্ধ্যায় সন্ধ্যা দিতে আটটা এদিকে এদিকে বয়ে বয়ে ছবি উঠামু।
তো আমরা লালবাগ কেল্লা আইসা পড়ছি। আইসা আমরা এক জায়গায় সাইকেল রাখতে লইছিলাম। এক দারোয়ান চাচা বললো কি যে এই জায়গায় সাইকেল রাখো, 20 টাকা করে দিও, ওই জায়গায় রাইখা দাও, বললো সেফ থাকবো, তাই আমরা সাইকেল করে রাখছি। তো আমরা ওইখানে সাইকেল টাইকেল রাইখা অবশেষে লালবাগ কেল্লায় ঢুকে পড়ছি। তো আমাদের টিকিট কাটতে 30 টাকা করে গেছে একজনের, তো পাঁচজনের 150 টাকা, 5টা টিকিট কাটছি। আপনারা যদি মনে করেন অল্প টাকায় কোনো জায়গায় ঘুরতে যান, আমাদের মতো সাইকেল দিয়ে ঘুরতে পারেন। দেখেন জায়গাগুলা, লালবাগ কেল্লা আসলে অনেক সুন্দর, যেহেতু পুরানো ঐতিহ্য ঢাকা লালবাগ কেল্লা এটা। আর এটা হচ্ছে মনে করেন আপনার মসজিদ, এটা মনে হয় পুরান মসজিদ, আমি সম্ভবত জানি না। আর ওই যে মসজিদ নামাজ পড়ানো হয়।
এখানে আমার বন্ধুরা ছবি তুলতেছে এক একজনে, দেখেন। আর ওই যে সামনে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ একটা ভিউ লালবাগ কেল্লার। আমার কাছে অনেক ভালো লাগে। আমি এর আগে একবার আইছিলাম, আমি আর আমার একটা বন্ধু, নাম হয়েছে হৃদয়। ওরে বাকি সব ভিডিওতে দেখতে পারবেন। ওই আমার সাথে বেশিরভাগ ঘুরতে যায় সাইকেল দিয়ে। এর আগেও সাইকেল দিয়ে আইছিলাম, আমরা দুজনে আইছিলাম। তো ওই সময় আর ভিডিও করছিলাম অল্প, তাই কিছু করি নাই। ওটা অনেক আগে আইছিলাম। আর এই যে দেখেন মসজিদটা, মসজিদটা অনেক সুন্দর লাগে আসলে, আল্লাহর ঘর এমনি অনেক সুন্দরই লাগে।
দেখ মামা, এই জায়গাটা অস্থির লাগতেছে। এটাই মনে হয় মেন, মানে রাজারা এই জায়গায় মনে থাকতো না মামা? হ্যাঁ, এই উপরেরটাই থাকতো।
তো আমরা মোটামুটি ঘোরাঘুরি কমপ্লিট করে লাইছি নিচে। তো উপরে উঠতেছি, উপরে উঠতে দেখবো উপরের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই উপরে উঠলাম। দেখেন উপরের ভিউটা কিন্তু আসলে জোস। চারোদিক দিয়ে আশেপাশে বাড়ি আছে, বিল্ডিং, আর মাঝখানে থেকে সে একটা ফিল পাওয়া যায়, অস্থির লাগে। আমার কাছে পার্সোনাল এই জায়গাটা অনেক ভালোই লাগে। আর এই জায়গায় গল্প টল্প করতেছে মানুষ। আর এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। আমাদের মতো আপনারাও চাইলে সাইকেল দিয়ে অনেক জায়গায় যাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।